তোমার নাম কি?
মারিয়াম।
তোমার আব্বুর নাম?
আম আপনার নাম?
হ্যাঁ বলো, বলো।
মসজিদ।
ও, মাসুদ শেখ।
হুম।
তুমি কেমন আছো?
বড় আছি।
ভালো আছো?
হ্যাঁ।
ভাত খাইছো?
হ্যাঁ, বাচ্চা।
কি দিয়ে ভাত খাইছো?
ডিম দিয়া।
ডিম দিয়া?
হ্যাঁ।
এটা না বাও, এটা কেমন করতেছো? কথা বলো।
কথা বলতেছি তো।
বলতেছ।
হ্যাঁ।
তোমার আংটির নাম কি?
আন্টির নাম?
হ্যাঁ বলো।
আন্টির নাম, আন্টির নাম বুঝতে পারি না।
বলতে পারো না?
না, না, আমি আন্টির নাম বলতে পারি না।
কেন? তোমার ছোট আংটির নাম বলো।
আমি তো আন্টির নাম বলতে পারি না।
বলতে পারো না?
না,
তোমার কাকুর নামও বলতে পারো না?
আমি বলতে পারি না কাকার নাম। বলতে পারি না।
তোমার আম্মুর নাম বলতে পারো না?
বলবই।
বলো, বলো, এদিক তাকাও, বলো,
আমার নাম,
বলো,
আমার নাম নুনা খাতুন।
জোরে বলো।
আমার নাম নুনা খাতুন।
রোনা খাতুন। ও, তাই তুমি ভালো আছো না?
হ্যাঁ,
আমি কেমন আছি?
আপনি ভালো আছেন?
আমি ভালো আছি, তুমি জানো? হ্যাঁ
হুম।
বলো, সবাইকে ঈদ মোবারক,
সবাইকে
ঈদের শুভেচ্ছা,
এমন সমস্যা
আপনাদেরকে ঈদের দাওয়াত।
আপনাকে এটাই দেওয়া।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বলো।
চ্যানেলটা শেষ করে দিলে।
ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.
Thank you.
একটা লাইক দাও, তুমি দাও লাইক।
Thank you.
হুম, ঠিক আছে।